তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম 6.2.1 থেকে টেক্সট 1 নিয়ে, অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে আলোচনা করব পরবর্তী টেক্সট অর্থাৎ টেক্সট 2 নিয়ে, যেখানে আমরা সিভিলাইজেশন এবং কালচার সম্পর্কে জানতে পারবো। এখানে টেক্সট 2 শুরুর পূর্বে দুটি ছবি দেওয়া রয়েছে। এই ছবি দুটি তোমরা অবশ্যই চিনে থাকবে। প্রথমটি হচ্ছে মহাস্থানগড়ের ছবি এবং দ্বিতীয়টি হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ছবি। তো ছবি দুটি আমরা দেখে নিলাম। এবার আমরা এই টেক্সটটি পড়ার চেষ্টা করব, যেখানে দেখো লেখা রয়েছে text 2, culture and civilization involves shared values, belief, norms and customs that guide the behavior of individuals within a society. Culture বলতে বোঝায় সংস্কৃতি এবং সিভিলাইজেশন বলতে বোঝায় সভ্যতা। ইনভলভ যেগুলো মূলত জড়িত, শেয়ার্ড ভ্যালুস অর্থাৎ বিভিন্ন মূল্যবোধ, বিলিফ বিশ্বাস, নর্মস নিয়ম অ্যান্ড কাস্টমস এবং বিভিন্ন রীতিনীতি বা প্রথা, that guide the behaviour of individuals within a society, যেগুলো মানুষের আচার আচরণকে দিক নির্দেশনা দিয়ে থাকে একটি সমাজে। আমরা এখানে কালচার এবং সিভিলাইজেশনের যে ডেফিনিশন অর্থাৎ প্রথম লাইনে সংজ্ঞাটি দেওয়া রয়েছে সেটি সম্পর্কে জানলাম। এরপর লেখা রয়েছে civilization tend to be broader in scope than culture. Civilization এটি মূলত অনেকটা ব্রডার হয়ে থাকে, অর্থাৎ অনেক উন্মুক্ত হয়ে থাকে, অনেকটা প্রশস্ত হয়ে থাকে ইন স্কোপ দ্যান কালচার্স, অর্থাৎ সংস্কৃতির তুলনায়। সিভিলাইজেশন এটি হচ্ছে অনেক বৃহৎ একটি ধারণা, অনেক বড় একটি কনসেপ্ট, যেটি মূলত কালচার বা সংস্কৃতির চেয়ে আরও বেশি ব্রডার, আরও বেশি বৃহত্তর হয়ে থাকে। A civilization includes multiple cultures within its boundaries and involves larger population compared to culture. একটি সিভিলাইজেশন এটি মূলত অন্তর্ভুক্ত মাল্টিপল কালচার্স অর্থাৎ বহু ধরনের সংস্কৃতি নিয়ে, উইদিন it's boundary একটি সীমানার মধ্যে অনেক ধরনের কালচার বা অনেক ধরনের সংস্কৃতি নিয়ে একটি সিভিলাইজেশন হতে পারে, অ্যান্ড ইনভলভস লার্জার পপুলেশন যেটা কিনা বৃহত্তর জনগোষ্ঠীর সাথে সম্পর্কিত। Cultures and civilizations often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and traditions. দেখো এখানে এই বাক্যে বলা হয়েছে যে সিভিলাইজেশন এবং কালচার তারা মূলত কি করে। Culture and civilizations often produce, এগুলো প্রায় প্রডিউস করে বা উৎপাদন করে। উৎপাদন করে আর্ট, লিটারেচার, মিউজিক অর্থাৎ শিল্প, সাহিত্য, মিউজিক অর্থাৎ সঙ্গীত, and other forms of creative expression এবং অন্যান্য যে সকল সৃজনশীল কার্যক্রমগুলো রয়েছে সেগুলো এই কালচার এবং সিভিলাইজেশন উৎপাদন করে, that reflect their values, যেগুলো মূলত মানুষের যে ভ্যালু রয়েছে বা মূল্যবোধ রয়েছে তার মধ্যে প্রতিফলিত হয়, অ্যাস্থেটিক্স নান্দনিকতা অ্যান্ড ট্র্যাডিশনস এবং মানুষের যে ঐতিহ্য এগুলোর উপরে প্রতিফলিত হয়। Both cultures and civilization develop languages to facilitate social interaction. Culture এবং সিভিলাইজেশন উভয়ই মূলত ভাষাকে ডেভেলপ করে, উন্নত করে টু ফ্যাসিলিটেট সোশ্যাল ইন্টারাকশন। সামাজিক যে মিথস্ক্রিয়া রয়েছে, ইন্টারাকশন বা মিথস্ক্রিয়া, সেটিকে আরও বেশি ফ্যাসিলিটেট করার জন্য, আরও বেশি সুবিধামণ্ডিত করার জন্য, সুবিধা প্রদান করার জন্য এই কালচার এবং সিভিলাইজেশন ভাষাগুলোকে ডেভেলপ করে, উন্নত করে। Civilizations are often recognized for their historical impact, such as the civilizations of Egypt, Greece or China, while cultures may be more localized. দেখো, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য দেওয়া রয়েছে কালচার এবং সিভিলাইজেশনের মধ্যে। বলা হয়েছে civilizations are often recognized for their historical impact. এই সিভিলাইজেশন বা সভ্যতাগুলো প্রায় স্বীকৃত হয়ে থাকে ফর their historical impact, অর্থাৎ তাদের ঐতিহাসিক যে সকল প্রভাবগুলো রয়েছে এই সকল প্রভাবগুলোর মধ্য দিয়ে তারা স্বীকৃতি পায়, such as the civilization of Egypt. যেমন আমরা বলতে পারি মিশরের যে সভ্যতা রয়েছে, গ্রিস এবং চায়নার যে সভ্যতা রয়েছে, এগুলো কিন্তু তাদের ঐতিহাসিক যে প্রভাব রয়েছে এর মধ্য দিয়ে স্বীকৃতি পায়। অপরদিকে cultures may be more localized, অর্থাৎ সংস্কৃতি সেটি আরও স্থানীয়করণ হতে পারে। একটি দেশের সংস্কৃতি সেটি কিন্তু একেবারেই লোকালাইজড, অর্থাৎ স্থানীয় পর্যায়ে হয়ে থাকে, কিন্তু সিভিলাইজেশন সেটি কিন্তু স্থানীয় পর্যায়ে নয়, সেটি আরও বেশি বিস্তৃত, আরও বেশি প্রশস্ত। তো শিক্ষার্থীরা, আমরা টেক্সট 2 পড়ে নিলাম এবং এখান থেকে আমরা কালচার এবং সিভিলাইজেশন সম্পর্কে জানলাম, এগুলোর সংজ্ঞা কী, এদের মধ্যে পার্থক্য কী, এরা কি করে, এই সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। তো আমরা দুটি টেক্সট পড়লাম। প্রথম টেক্সটে আমরা জেনেছিলাম ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কে, দ্বিতীয় টেক্সটে অর্থাৎ আজকে আমরা জানলাম কালচার এবং সিভিলাইজেশন সম্পর্কে। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায় একটি অ্যাক্টিভিটিতে। আমরা যে দুটি টেক্সট পড়েছি সেই টেক্সট দুটি থেকেই মূলত এই অনুশীলনী দেওয়া রয়েছে। এই অ্যাক্টিভিটি তোমরা কীভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।